যদি মক্কায় গেলে আল্লাহ পাইত নবী পাইত মদিনায় নাই তবে দেশে ফিরাই আইতো না আর হস যারা যায় ভাই হস যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা শুধু মসজিদে ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিব রে দিলে গরিবার থাক কেটে বা আর থাক বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিব রে গড়িবার থাকে কেবা গড়িবার থাকে কেবা তোমার ধন থাকে পড়ে গরিব না খায় amore তোমার ধন থাকে পড়ে গরিব না খায় amore আমি উচিত কথা কইলে পড়ে দেশে থাকতে পারি না মসজিদে ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তিন ছুটি আছে ছুটি আছে গেলে আল্লাহ পাইতো মদিনায় তবে দেশে যায় ভাই হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দেয় ভাই ধনের আনিতে সোনা দানা শুধু মসজিদে ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিব দিলে গরিব আর থাকে বা গরিব আর থাকে বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরে দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন না যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী পাইতো মদিনায়। তবে দেশে ফিরায় আইতো না আর হস করিতে যারা যায় ভাই হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দেয় ভাই ধনের টানে আনিতে সোনা দানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা দিলে গরিব আর থাকে বা গরিব আর থাকে বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাই আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা